আবাস যোজনার নামে গরিব মানুষদের কাছে টাকা নেওয়া হচ্ছে কেন? বিডিও সাহেব জবাব দাও। অবিলম্বে দুষ্কৃতিকারী মিঠুন শেখকে গ্রেপ্তার করতে হবে।
তৃণমূলের দালাল নেতারা হুঁশিয়ার, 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 ইনকিলাব জিন্দাবাদ, অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করতে হবে। প্রিয় মানুষ, যিনি এই বাড়ির টাকা পাওয়ার আশা করে তৃণমূলের নেতাদের তোলাবাজির টাকা দিয়েছিলেন দু তিন বছর আগে, আজকে যখন দেখেছেন যে তার বাড়ির তালিকায় নাম নেই, যখন সে তৃণমূল নেতার কাছে টাকা ফেরত চাইতে যায় তখন তাকে পাল্টা মারধর করে, তাকে জানে মেরে ফেলার চেষ্টা, এবং এখন তিনি মারা গেছেন। আমরা হসপিটালে ভর্তি করে করেছিলাম এখানকার স্থানীয় মানুষ, কলকাতা ট্রান্সফার যখন তিনি মারা গেছেন। তাহলে তৃণমূলের এই যে রাজনীতি, গরিব মানুষের কাছ থেকে টাকা তোলাবাজি করা আর তোলাবাজির টাকা চাইলে পাল্টা তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া, এই যে রাজনীতি, এই রাজনীতি আমরা ধিক্কার জানাচ্ছি। অবিলম্বে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে। পুলিশ এখনও পর্যন্ত ব্যবস্থা নিচ্ছে না। আমরা পুলিশকে শুধুমাত্র আসামিদের শেল্টার দেওয়ার জন্য দেখছি, তার ব্যবস্থা নিতে দেখছি না। অবিলম্বে পুলিশ ব্যবস্থা নেয়, না হলে এই আন্দোলন চলবে যেটা চলছে।
Bangla Today Now.